আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন মৃত্যু দেখি ধরে শীতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভিতরে এই দেশকে ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাটির ললাটা ছুঁয়ে একদিন জানাবো

সে আমার প্রিয় মানুষের ভক্তির নামের শাড়ি ওই আমার রক্তাক্ত